আপনি শত চেষ্টা করলেও আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন না, কারণ আপনি সব সময় গুনাহের মধ্যে থাকেন। আপনি যেই দেশটার মধ্যে বাস করতেছেন সেই দেশটায় সুদ প্রচলিত, বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা বাজারে বাজারে ঘুরছে এবং আপনি হালাল উপার্জন করবেন সেই ব্যাপারটাও আপনার কাছে এখন আর নেই। কারণ মানুষ এমনভাবে করেছে, মানুষকে মানুষ ধোকা দিতে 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 এখন আর মানুষ সঠিকটা বিশ্বাস করে না, সত্য কথাটা বিশ্বাস করে না, কসম খাওয়া ছাড়া কোনো কথা বিশ্বাস করে না। যেমন আপনি একটা পণ্য কিনবেন, আপনাকে সে এমন কিছু কথা বলবে, কিরা কাটবে, কসম কাটবে এবং হাজারো মিথ্যা কথা বলার পরে আপনাকে সে কনভাইন্স করবে, বিশ্বাস করাবে। এরপরে আপনি সেখানে পণ্যটা কিনতে বাধ্য হবেন। এরপরে আপনি চাকরি করতেছেন, আপনি একটা সুদি ব্যাংকে কাজ করতেছেন। এরপরে আপনি যদি দেখেন যে আপনি একটা দোকান করবেন, সেখানে আপনার ঋণ প্রয়োজন, তখন আপনার সুদের মধ্যে আপনাকে যেতেই হবে। এরপরে আপনি ধরেন কোনো একটা প্রজেক্ট করবেন, আপনার সেখানে আপনার বিশাল বড় একটা অ্যামাউন্টের ঋণ নিতে হবে আপনাকে। আপনি চাকরি করবেন, সেখানে আপনার দেখবেন বেহায়াপনা নারী রয়েছে। এরপরে আপনার চাকরি করতে যাবেন, আপনি সেখানে বেতন কম। আপনার এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাকে কখনো ম্যানেজ করতে পারবে না। আপনার মোমেন যে সিফাতগুলো, এই সিফাতগুলো আপনাকে এদের আলোচনায়, আপনার এদের ব্যবহারে এবং এদের অঙ্গভঙ্গিতে এবং এদের কথা কার্যে আপনি কখনোই একটা ভালো মানুষ হতে পারবেন না, একজন আল্লাহওয়ালা হতে পারবেন না। আপনার জন্য আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াটা হচ্ছে মোমেনদের জন্য জেলখানা আর বেঈমানদের জন্য জান্নাত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় রয়েছে। যেমন আপনি ধরেন, আপনি একজন বড় একজন লোক, আপনার দ্বারা সব সহজ, আপনি ধনী ব্যক্তি, আপনার দ্বারা সব সহজ। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, কিভাবে কি করতেছেন, দুর্নীতি করতেছেন, আপনার দ্বারা সব সহজ। কিন্তু একজন মোমেন মুসলমানদের জন্য এটা একটা জেলখানার মতো। সে কোথাও কোনো জায়গা বের হইতে পারতেছে না, যেমন সে কোথাও কোনো কিছু করতে পারতেছে না, যেমন নিজের প্রয়োজনীয় জিনিসগুলো সে নিজে নিতে পারছে না, যেমন তেমন আপনার চাকরির ক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, সামাজিক অবস্থান থেকে বলেন, আপনার প্রত্যেকটা বিষয়ই একজন মুসলমানদের জন্য, একজন মোমেন মুসলমানের জন্য চ্যালেঞ্জ। এবং আপনি বাজারে যাবেন, সেখানে বেহায়াপনা নারী, আপনি কোথায় যাবেন আপনি? একটু এই ঝামেলা এড়াতে আপনি যদি একটু পার্কে যান, সেখানে গিয়ে দেখবেন যে ছেলে মেয়ে বসে হয়তো ধারা অশ্লীল বেহায়াপনা কাজ করতেছে। আপনি কোথায় যাবেন আমাকে বলেন? এমন একটা জায়গার নাম বলেন আপনি, এই জায়গাটা এমন কিছু পাওয়া যায়, এই জায়গাটা এমন কিছু করা যায়। আপনি একটু নিরিবিলি একটা জায়গা খুঁজছেন, কোথাও নাই আপনার কাছে। একমাত্র মৃত্যু আপনাকে যদি সান্ত্বনা দিতে পারে, মৃত্যু যদি আপনাকে একটু ক্লান্তি দূর করাতে পারে একজন মোমেনদের জন্য, তাও কিভাবে বসবেন আপনি? আর আপনি কিভাবে আপনি ইমান নিয়ে যাবেন? কারণ এই যে সমস্ত উপকরণগুলো আপনার ইমানকে রেখে দিবে, আল্লাহ পর্যন্ত আপনাকে যাইতে দিবে না। তো এই জন্য আমাদের উচিত, প্রত্যেকটি মুসলমানের উচিত আল্লাহর কাছে পানাহ চাওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া।